This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এদিকে রাম মন্দির উদ্বোধনের দিন কেন্দ্রীয় সরকারি সমস্ত দপ্তরে অর্ধ দিবস ছুটি। 22শে জানুয়ারি দুপুর 2:30 পর্যন্ত ছুটি। সমস্ত কেন্দ্রীয় সরকারি অফিস, কেন্দ্রীয় সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অর্ধ দিবস ছুটি ঘোষণা কেন্দ্রের। 22শে জানুয়ারি সেই ঐতিহাসিক দিন। 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন ঘিরে সাজো সাজো রব। কলকাতা থেকে অযোধ্যার পথে TV9 বাংলার দুই প্রতিনিধি। অযোধ্যা থেকে সব আপডেট সবার আগে TV9 বাংলার পর্দায় তুলে ধরবেন আমাদের প্রতিনিধি রাজা চট্টোপাধ্যায় এবং শুভজিৎ মিত্র। এদিকে অযোধ্যায় এলো কৃষ্ণশিলার রামলালা। 22শে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠা। তার আগে পরিসর ভ্রমণের মাধ্যমে বুধবারই রাম মন্দিরে নিয়ে যাওয়া হয় মূর্তি। ইতিমধ্যেই রাম মন্দিরে বসেছে সোনার দরজা। উদ্বোধনের আগে মোট 13টি সোনার দরজা বসানো হবে মন্দিরে, খবর সূত্রের। রাম মন্দির উদ্বোধনের দিন 22শে জানুয়ারি কলকাতাতেও একাধিক কর্মসূচি বিজেপির। এখানকার রাম মন্দিরেও উৎসব পালন, সাজিয়ে তোলা হবে রাম মন্দির। জোড়াসাঁকো থেকে পদযাত্রা করবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেন্ট্রাল অ্যাভিনিউ জুড়ে লাগানো হবে জায়ান্ট স্ক্রিন। বিভিন্ন জায়গা থেকে বেরোবে সুসজ্জিত মিছিল। বিকেলে বাড়িতে বাড়িতে অকাল দীপাবলি পালন হবে, সাজানো হবে সব বাড়ি।
22 তারিখে বিভিন্ন জায়গায় সুন্দরকাণ্ড রামায়ণ পাঠ হচ্ছে, অনেক মিছিল সেদিনকে বেরোবে এবং এখানে যে রাম মন্দির রয়েছে সেই রাম মন্দিরেও বিভিন্ন জায়গা থেকে মিছিল এসে একত্রিত হবে। শ্রীরামের কে সাজানো মূর্তি সেগুলো রথের ওপর থাকবে এবং সন্ধেবেলা প্রত্যেক মানুষকে অনুরোধ করা হয়েছে তাদের বাড়িতে যেন 5টা করে অন্তত প্রদীপ তারা নিজেদের বাড়িতে জ্বালাবে।
এদিকে বাঁকুড়া বড়জোড়া খনি এলাকায় মানুষের জীবন ওষ্ঠাগত। কয়লা খনিতে মাঝে মাঝে বিস্ফোরণ, বিস্ফোরণের তীব্রতায় গ্রামের একাধিক বাড়িতে চির। বিস্ফোরণের জেরে উড়ে আসছে কয়লা ও পাথরের ছাই। খনিতে সাইরেন বাজলেই ঘর ছেড়ে পালাতে হচ্ছে মানুষকে। প্রায় এক দশক আগে দামোদরের তীরে এই খোলামুখ খনির খনন কাজ শুরু হয়। বর্তমানে এর দায়িত্বে West Bengal Power Development Corporation Limited. কয়লা খনন হতে হতে খনির অংশ গ্রামের একেবারে পাশে চলে এসেছে, আর এতেই প্রাণ ওষ্ঠাগত সাধারণ মানুষের।
আমাদের ক্ষতি, ঘর বাইরে ছেলে পুলে সবই মরবে, ঘর ঢাকা দিয়ে তারপর ঘর থেকে বেরিয়ে চলে যেতে হচ্ছে, এই চালাচুলি করে রইতে হচ্ছে। কিছু বলতে গেলে বলে থানা পুলিশ কেস, দুটো করে কেস দিয়েছে।
হ্যাঁ, ঘর ধরুন কাঁপে, আবার ঘর পুরো পড়ে যাবে। আমাদের তো আর ভালো ঘর নয়, টালির ঘর, মাটির ঘর, যেটি দেয়াল ফিয়াল পড়ে যায়, চারিধার ফাটা, বাচ্চা নিয়ে মরে যেতে পারি।
বাবা পাথর, এরকম বড় বড় পাথর একবার সেই পাখির মতন উড়ে আসবে বোঁ করে।
স্থানীয় প্রশাসনের অবশ্যই যে এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট আছে তাদের সঙ্গে কথা বলা উচিত এবং এনভায়রনমেন্ট ক্লিয়ারেন্স নিয়েছে কিনা এটা দেখা উচিত।
ওনাদের আতঙ্ক থাকা স্বাভাবিক, কিন্তু কর্তৃপক্ষ এই ব্যাপারে এবং প্রশাসন, জেলা প্রশাসন বিশেষ করে ব্লক প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে এই বিষয়ে বহু স্তরে আলোচনা হয়েছে এবং আশা করি এটা মিটে যাবে।
কিছু এখনও পর্যন্ত আমার নলেজে নেই, তো আমি লোকাল প্রশাসনের কাছে খবর নিয়ে এর ব্যবস্থা করব।
এদিকে খনি ধসের আতঙ্কে দিন কাটছে আসানসোলবাসীর। ধসের কবলে বারাবনি, সাততরিয়া। কয়লা উত্তোলনের পর কখনো বালি, কখনো বা শাল কাঠের খুঁটি দিয়ে ভরাট, কখনো বা অবৈজ্ঞানিকভাবে কয়লা খননের অভিযোগ। দিনে দিনে তাতেই বাড়ছে বিপদ।
ব্যাপার হচ্ছে যখনই ধস নামে তখন একটু নড়াচড়া হয়, তারপর আবার চুপচাপ হয়ে যায়।
আমাদের এখানে ধস ডেলি হয়। আপনি যদি দেখেন, আপনি এখনই যাবেন, দেখুন কোথাও ধোঁয়া বেরোচ্ছে, কোথাও মাটি বসে যাচ্ছে।
আর্সওয়েল যখন চালাতো তারা উপরে লোক যেগুলো লো ডেপথে আছে, মানে কম গভীরতায় আছে, সেই কয়লার সিমগুলো ইজি ছিল বলে সামনাসামনি সেগুলোকে আনসাইন্টিফিক্যালি মাইনিং করেছে। যেহেতু এই জায়গাগুলোর কোনো সঠিক নকশা, প্ল্যান অ্যাভেলেবল নেই, এক নম্বর। দু নম্বর, সেই জায়গাগুলিতে আমাদের অ্যাক্সেস নেই, মানে সেই জায়গাটা যদি আমি চেয়েও আজকে আনস্টেবল করতে চাই, স্টেবল করার উপায় নেই, কারণ ওখানটা যাওয়া পৌঁছবো রাস্তা নেই।
এই কদিমিক মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই কদিনে আসবেন। ইতিমধ্যেই young generation, they have started coming. I am so proud of them. My congratulations to Sudhanshuda, Tridipda, and all the ministers and department, all the MPs who are present here, all the dignitaries, all the artists, all the literature, cultural people who are present here. আপনাদের সকলকে আমি আমার অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
To British High Commissioner Mr. Alex Ellis, British কাউন্সিলের চিফ এলিসন ব্যারেট, পূর্ব ভারতের ডিরেক্টর দেবাঞ্জন চক্রবর্তী, আমাদের সকলের প্রণম্য সাহিত্যিক শ্রীমতী বীণা বাসু, বীণা বাণী বসু, সরি ক্ষমা করবেন, বীণা বাণী বসু। এবং আমি মনে করি যে এই বুক ফেয়ারটা, our theme country this time is the UK. Great. We always like UK because most of the Indian people, along with all my young children, they are the students either maybe Cambridge or Oxford, or there are so many London School of Economics, and so many people are working there as a professors, as a teachers, even they are working also in different companies. And book fair already, because to give respect to our partner country UK this time, they have given one gate. It is the name of, just like replica of London Tower. It's very good. All the departments, before book fair, we organize a meeting with the Boimela committee, and whatever they want help from us, we extend all cooperation. আমরা সর্বরকম সহযোগিতা তাদের করি, তার কারণ আমাদের সহযোগিতা ছাড়া তারা এই কাজটা কখনোই করতে পারে না। আমি এখনো বলি, আমার কটা বই হয়েছে আজ পর্যন্ত আমি জানি না, 136, আর আজকে কটা হবে? বা 143 হবে, আর 7টা আগামী বছর করে দেবো, তাহলে 150 হয়ে যাবে। সেটা নয়, রাস্তায় যেতে যেতে লিখতে ভালো লাগে, কখনো কখনো টাইম পাই না, এটা ফ্যাক্ট। সবচেয়ে ভালো হতো যারা আমার সাথে ট্রাভেল করে, আমি যদি বলতাম আর তারা যদি লিখে নিত, কারণ নিজে হাতে লেখার টাইমটা কম পাই। যাই হোক, আমি সেটা বলবো না। বইমেলা নিয়ে আমি একটা ছোট্ট কবিতা লিখেছিলাম, আজ নয় অনেক দিন আগে।
তাতে আমি লিখেছিলাম, ব্যস্ততম বিকালের দীর্ঘতম সন্ধ্যায় জমে উঠেছিল বইমেলা বইপ্রেমীদের পবিত্র ছোঁয়ায়। ধুলা মন্দিরের দুর্লভ সন্ধ্যায় কত মানুষের কাঙ্ক্ষিত আনাগোনায় কিছু মুহূর্ত দেখা হলো বইপ্রেমী তোমার ও আমার।